ছবি আঁকা, র্যাকেট খেলা, রান্না করা, জাহাজ দেখা সব কিছুই হলো আজকে। তাহলে প্রথম থেকে শুরু করি।
এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে হঠাৎ করে আমরা সপরিবারে বেরিয়ে পড়লাম পিকনিকের উদ্দেশ্যে। মাঝপথে আমার ছাত্র গৌরবের বাড়ি থেকে পিকনিকের সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র তুলে নেওয়া হলো। কোথায় যাচ্ছি সেই সাসপেন্সটা বরং বাপি তোমাদের বলুক।
নমস্কার। যদিও আবহাওয়াটা খুব ঠান্ডা, কুয়াশা আছে, কিন্তু আজকে বাবাই তার ছাত্রছাত্রীদের নিয়ে এক জায়গায় বেরিয়ে পড়েছে। আমরা ফিস্টিতে যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে শ্যামপুর বেলার ছাত্রীদের দল, বাবার মা আছে, বোনেরা আছে, আর এরাই সব উদ্যোগ নিয়েছে।
সব গোছানো পর্ব শেষ করে দাদা বৌদিকে টাটা দিয়ে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের পথে। শীতের সকাল বরাবরই আলাদা রকম সুন্দর। কুয়াশা, ঠান্ডা হাওয়া আর নরম রোদের ছোঁয়া সব মিলিয়ে পথ চলাটাই হয়ে উঠল উপভোগ। আর এভাবেই পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে বেলারি আশ্রম। আহা, কি অপূর্ব দৃশ্য! পাশে গঙ্গা, নদীর বুকে ভাসছে নৌকা। মনটা গেল ভরে এক নিমেষেই। পিকনিকের সমস্ত সরঞ্জাম নামানো হলো। গৌরব প্রথমেই বসে গেল পকোড়া ভাজতে। শীতের সকালে কড়াইতে উঠতে থাকা গরম গরম পকোড়ার সুগন্ধে চারপাশটা যেন আরও আপন হয়ে উঠল। ঠান্ডা হাওয়ার মাঝেই সেই গরম পকোড়া হাতে নিয়ে সবাই মিলে জমিয়ে খাওয়া মুহূর্তটা হয়ে উঠল হাসি, আড্ডা আর আন্তরিকতার এক সুন্দর স্মৃতি। পাপি পকোড়া খেয়ে বলল,
অসাধারণ, খুব ভালো।
টিফিনের প্রস্তুতি ওদিকে চলছিল। টমেটো, শসা, ধনেপাতা ইত্যাদি সব কাটাকুটি। এর মধ্যেই দেখলাম আমার বোন আলো যথারীতি আলু মুড়ি ঘুগনি মাখানো শুরু করে দিয়েছে। সবাই একসঙ্গে তারপর বসে টিফিন করলাম। সত্যি মুহূর্তটা এক অন্যরকম ছিল। এরকমভাবে সবার সঙ্গে একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। ঠিক তখনই খেয়াল পড়লো ঘর থেকে চাটনি, পাঁপড় আরও অনেক কিছু সরঞ্জাম আনা হয়।
রাত
রাস্তার দিকে বেরোতেই কিছুক্ষণের মধ্যে গৌরবের বাবা আর এক দাদা এসে সেগুলো দিয়ে গেলেন। আমরা সত্যিই কৃতজ্ঞ ওনাদের কাছে। এরপর গরম কফি, সব মিলিয়ে টিফিনটা একেবারে জমে উঠল।
এর
এরপর শুরু হলো মূল পর্ব রান্না। মাংস রান্নার প্রস্তুতি চলছিল। আমিও কিছুটা হাত লাগালাম। ওদিকে দেখলাম স্যালাড কাটাও প্রায় শেষের দিকে। তারপরে আমি মাকে বললাম, মা রান্না করবে? মা বলল। তারপরে দেখলাম আলো কড়াতে মাংসটা দিয়ে দিল এবং গৌরব জোর কদমে মাংস কষা শুরু করলো। হঠাৎই দেখলাম নদী দিয়ে একটি বড় জাহাজ যাচ্ছে। তার ঢেউ দেখে মনে হচ্ছিল আমরা যেন দীঘায় চলে এসেছি কিছুক্ষণের জন্য। ঢেউ দেখে তো বাচ্চারা আনন্দে আত্মহারা, আর পাশের কিছু স্থানীয়রা জলের ঢেউয়ে এতটাই আনন্দ হচ্ছিল বলে বোঝানো যাবে না। আমি এরপর পাশের একটি স্পটে দেখতে গিয়েছিলাম আমাদের আউটডোর আর্ট ক্লাসের জন্য। ফিরে এসে আমিও মাংস কষায় হাত লাগালাম। তারপর খুব সুন্দরভাবে ধীরে ধীরে যত্ন নিয়ে গৌরব মাংসের রান্নাটা সম্পূর্ণ করলো। মশলার গন্ধে চারিদিকে ভরে উঠল। শেষমেশ তার হাতের রান্নার সেই মাংসের স্বাদের মুহূর্তটা করে তুললো আরও স্মরণীয়। রান্না শেষ হলে আমি সবাইকে নিয়ে চলে গেলাম আউটডোর স্পটে। ওদের পুরো কাজটা বুঝিয়ে দিলাম। তারপর আমরা আঁকা সরঞ্জাম বার করে বসলাম। জল আনার দায়িত্ব দিলাম সন্টু কাকাকে। ভদ্র ছেলের মতো একদম ঠিক সময় জল এনে দিল। আউটডোর যে কোনো শিল্পীর কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। পিকনিকের মাঝেও যতটা সম্ভব আমি আমার ক্ষুদে শিল্পীদের মধ্যে শিল্পের রসদ পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। প্রকৃতির সঙ্গে এই সংযোগ আমাদের কাজকে আরও প্রাণবন্ত করে তোলে। আমি এবং আমার উনি দুজনেই জল রঙে কাজ করছিলাম। আমার ক্ষুদে শিল্পীরাও কেউ পেন্সিল স্কেচে, কেউ প্যাস্টেলে এই সুন্দর প্রকৃতির মাঝে নৌকার রূপ খাতার পাতায় তুলে ধরার চেষ্টা করল। আমার কাজ শেষ হতেই চোখে পড়লো ওরা কাজ শেষ হওয়ার আগেই যথারীতি মাংস কষা খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, একটু লজ্জাও পেলো। তারপর আবার সবাই যে যার কাজে মগ্ন হলো। ওরাও একদম নিজের মতো করে খুব সুন্দরভাবে প্রকৃতিকে খাতার পাতায় তুলে ধরার আপ্রাণ চেষ্টা করেছে। আমি যতটুকু পারি প্রকৃতির সঙ্গে ওদের মেলবন্ধন ঘটানোর চেষ্টা করি।
যেন রং, রেখা আর অনুভূতির মধ্যে দিয়ে প্রকৃতিকে তারা আপন করে নিতে পারে। আমাদের জল রঙের কাজগুলি কেমন হয়েছে অবশ্যই মতামত করে জানাবেন। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমাদের আউটডোর কমপ্লিট হলো। এরপর শুরু হলো দুপুরের লাঞ্চ। মেনুতে ছিল স্যালাড, ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। সন্টু কাকা খাবার পরিবেশনে পুরোপুরি ব্যস্ত ছিলেন। সবাই মিলে খুব তৃপ্তি করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া শেষে আমার প্রতিদিনের রুটিনটা কমপ্লিট করলাম।
তারপরে সবাই মিলে একসঙ্গে খুব জমিয়ে র্যাকেট খেললাম। শীতের কনকনে হাওয়াকে যেন হার মানিয়ে দিল আমাদের এই দৌড়ঝাঁপ। কিন্তু তার চেয়েও বড় ছিল একসঙ্গে থাকার আনন্দটা। সেই মুহূর্তগুলো ক্লান্তি ছিল না, ছিল শুধু খাঁটি খুশি আর প্রাণ ভরা উচ্ছ্বাস। তারপর আশেপাশে একটু ঘুরে বেড়ানো, ছবি তোলা, নৌকার পাশে দাঁড়িয়ে মুহূর্ত বন্দি করা, সব মিলিয়েই সময়টা কেটে গেল চোখের পলক। অবশেষে সব সরঞ্জাম গুছিয়ে তিরপল ভাঁজ করে এই ঘন কুয়াশা ঘেরা অসাধারণ প্রকৃতির কাছ থেকে বিদায় নিতে হলো। ফেরার পথে আমরা গেলাম বেলারি রামকৃষ্ণ আশ্রমে। খুব সুন্দর ও মনোরম একটি জায়গা। ফুলের গাছ, সাজানো পরিবেশ আর আশ্রমের শান্ত অ্যাম্বিয়েন্স মনটা ভীষণভাবে ছুঁয়ে গেল। তারপরে পুরো আশ্রম ভালো করে পরিদর্শনের পর সোজা রওনা দিলাম আমাদের বাড়ির পথে। মাঝপথে মনে পড়লো আজ সন্টু কাকার জন্মদিন, তাই তাকে উইশ করা হলো। আর সেখান থেকে বাপি একটি বইও কিনলো।
এই ঠান্ডার মধ্যেই অবশেষে পৌঁছলাম বাড়িতে। এসে দেখি কালু সারাদিন না দেখতে পেয়ে তার অভিযোগ জানাচ্ছে মেঘাকে। আজকের দিনটা সত্যি ছিল স্মৃতিতে ভরপুর। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই মতামত করে জানিও।